সন্ধ্যাবেলায় উম্মুল মুমিনিন হযরত আয়েশা সিদ্দিকা ইফতার করার জন্য বসেছেন। খাদেমা আম্মা জানের সামনে দস্তরখান লাগায় ইফতার পেশ করেছে। ইফতারের আইটেম হলো শুকনা ভাঙ্গা রুটি। উম্মুল মুমিনিনকে ইফতার করার জন্য দেয়া হয়েছে। শুকনা রুটির দিকে তাকায় সারাদিন রোজা রাখা উম্মুল মুমিনিন খাদেমাকে বলে, খাদেমা, ইফতার করার জন্য কি এর চাইতে ভালো কিছু ঘরে মজুদ নাই? খাদেমার মেজাজ খারাপ হয়েছে। খাদেমা খোঁচা মেয়েটা বলতেছে, 1,80,000 দিরহাম আব্দুল্লাহ ইবনে আব্বাস দিয়ে গেল, সবগুলা যে সন্ধ্যার আগে হাদিয়া দিয়া সাদাকা কইরা বস্তা খালি করলেন, সারাদিন মানুষকে যে বিতরণ করলেন, তখন কি আন্দাজ ছিল না যে আপনার ঘরে কিছু নাই? কয়টা টাকা রাইখা দিলে তো এখন ভালো কিছু কিনা খাইতে পারতেন। হাদিয়ার টাকা এসে আর সব বিতরণ করে দিলেন, সাদাকা করলেন। হযরত উম্মুল মুমিনিন চোখের পানি ফেলে বলে, খাদিমা, এমন কথা বলে তুমি আমায় কষ্ট দিও না। রবের প্রেমী বসে বসে যখন আমি সাদাকা করতেছিলাম, আল্লাহ পাকের প্রেম ভুলায়া দিছে, আমার ঘরে কিছু নাই।
আল্লাহ পাকের মহাব্বতের কারণে আমার ঘরে যে কিছু নাই এটা তো আমার মনেই ছিল না। এই পুরাতন কথা স্মরণ করে আমাকে কষ্ট দিও না। আরেকবার হযরত আমির মুআবিয়া রাদিয়াল্লাহু আনহু বিকাল বেলায়, এই টাকাটা আসছিল সকালবেলায়, সারাদিন বইরা বিতরণ করছে। এবার টাকা আসছে, ব্যাংক যখন বন্ধ হয়ে গেছে এই সময়, ব্যাংক বন্ধ টাইমে টাকা এলে টাকা কই রাখবো চিন্তা করে যায় না সবাই। আমাদের ব্যাংক বন্ধ তো হয় বিকাল 4টায়, আর ওনাদের ব্যাংক বন্ধ হইতো, মানুষের আসা যাওয়া বন্ধ তো ব্যাংক বন্ধ। কারণ আমরা দুনিয়ার ব্যাংকে রাখি আর ওনারা আখিরাতের ব্যাংকে রাখতো। আল্লাহু আকবার কাবীর, জোরে আওয়াজ করে বলেন। আখিরাতের ব্যাংকে সাদাকার মাধ্যমে জমা রাখতো। ওই টাকা তো আসছিল সকালবেলায়, সারাদিন বিতরণ করছে। কিন্তু এখন আমির মুআবিয়া যে টাকাটা পাঠাইছেন 1 লাখ দিরহাম বস্তা ভরা, এটা পাঠাইছেন বিকালবেলায়।
বিকাল বেলায় টাকা আসছে 1 লক্ষ দিরহাম, বিকাল বেলায় উনি বিতরণ করবেন সন্ধ্যার আগে কেমনে? টেনশনে পড়ে গেছেন। এত টাকা যে ওনার দরজায় পাঠানো হতো, এটা কেন? এটার কারণ কি? এটার অনেকগুলো কারণের ভেতরে হাকিমুল উম্মত থানবীর বর্ণনার কিছু কারণ আমি বলতেছি। একটা কারণ হলো আয়েশা সিদ্দিকার কাছে ইলিম ছিল বিধায় মানুষ বেশি আসতো, তাই ওনার ঘরে বড় বড় বান্ডিল, বড় বড় বস্তা ভরা টাকা সাহাবীরা দিত, যেন উনি ওনার ছাত্র ও ওনার দরজায় আগত মানুষদের মেহমান নেওয়াজি করতে যেন ওনার কষ্ট না হয়। আল্লাহু আকবার জোরে করে বলেন। এই কারণে বেশি বেশি হাদিয়া পাঠাইতো বড় বড়। এ কারণে আমাদের দেশের মানুষরাও মুহতামিমদের কাছে নিয়ে টাকা দিয়ে আসে গোপনে। 7 নম্বর হুজুর রহমতুল্লাহ আলাইহির কাছে আমি লম্বা সময় ফাঁকে ফাঁকে এসে এসে থাকতাম। কখনো কখনো দেখা যেত উত্তরবঙ্গের ধনীরা ব্যাগ ভরা বান্ডিল দিয়ে আসছে, ডয়ারটাই ঢুকাই আগে বলছে, এই অমুক মুহতামিম রে খবর দে, অমুক রে খবর দে, অমুক রে খবর দে। সন্ধ্যা হওয়ার আগে কেমনি এগুলো আবার অন্য মুহতামিমের বাড়ি পাঠায় দেওয়া যায়। বাস হুজুর বিতরণ করে উত্তরবঙ্গের সব মাদ্রাসাগুলোতে আবার দিয়ে দিছে। অথচ এই টাকাগুলা হুজুরকেই দিছে, হুজুর কিন্তু এগুলো নিজের জন্য না রেখে এগুলো আরেকজনের কাছে তাড়াতাড়ি পাস করে দিছে, এটাকে পরিবেশন করার জন্য আরেকজনের জিম্মায় দিয়ে দিছে। মানুষ কেন দিয়ে আসছে? মানুষও জানে যে এই ওলির সাথে ইলমের সম্পর্ক, এই ওলির সাথে মাদ্রাসার সম্পর্ক, তার দরবারে হাজার হাজার ছাত্র আছে, তার ছাত্রর ছাত্রর মাদ্রাসায় হাজার হাজার ছাত্র আছে, তাই 7 নম্বরের টাকার জরুরত আছে। যায়া রশিদও চাইতো না, বলতো হুজুর রাতের আন্ধারে আমি দিয়ে গেলাম, কারো কাছে যেন কোয়েন না আমি দিছি, আপনি বিতরণ করে দিয়েন, আল্লাহর বান্দাদেরকে খাওয়ায় দিয়েন, এটা আপনার কাছে জমা রেখে গেলাম। আল্লাহু আকবার কাবীর। কেন দিছে? ওই যে ওনার কাছে 2000 ছাত্র আছে, এ ছাত্রদের মেহমানদারি করতে হবে না? ঠিক সেম ওই কারণে আয়েশা সিদ্দিকার কাছেও টাকা পয়সা হাদিয়া বেশি যেত, কারণ ওনার কাছে ইলিম আছে। হযরত আবু হুরায়রার কাছে হাদিয়া বেশি যেত, কারণ আবু হুরায়রার ছাত্রদেরকে খাওয়ানোর জরুরত আছে। খলিফাতুল মুসলিমিনরা হযরত আবু হুরায়রার কাছে বস্তা ভরে টাকা হাদিয়া পাঠাইত। আর হযরত থানভী রহমতুল্লাহ আলাইহি আরেকটা কারণ বলেছেন, সেটা হলো হযরত আয়েশা সিদ্দিকা এমন একটা কামরায় থাকেন যেই কামরার ভেতরে শুয়ে আছেন বিশ্ব নবী, আপনার আমার নবী, পেয়ারা নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আয়েশার ঘরে টাকা পাঠানো মানে হলো নবীর ঘরে পাঠানো।
সুবহানাল্লাহ আগামীকালকে বললেন আপনারা, আপনারা কি বুঝছেন বিষয়টা? মানে হযরত আয়েশা সিদ্দিকা যে কামরায় আছেন, এই কামরায় তো শুয়ে আছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে হযরত আয়েশার ঘরে টাকা পাঠানো মানে টাকাগুলা কার কাছে হাদিয়া পাঠাইলো? আজ যদি রসুল জমিনের উপরে থাকতো তাহলে সাহাবীরা রসুলের কাছে সবচেয়ে বড় হাদিয়াটা নিয়ে যেত। নবীজি রওজার ধারে আছেন, আয়েশার ঘরে পাঠাইছে মানে নবীজির কাছে পাঠাইয়া দিছে। কারণ নবীজি কবরে থাকলেও নবীজি তো হায়াতুন নবী। আহলুস সুন্নতি ওয়াল জামার আকীদা হলো নবীরা কবরে, কবরে, জোরে আওয়াজ করে বলেন কবরে, আরো জোরে বলেন কবরে। নবীরা হাইয়ানা মাইয়িতান মুস্তাফিদ, নবীরা জীবিত মৃত উপকার পৌঁছায় উম্মতকে। নবী তো কবরেও জিন্দা, তো জিন্দা পয়গম্বরের ঘরে পাঠাইতেছে মানে নবীজি দেখতেছে না, তাহলে জিন্দা পয়গম্বরের খবর হইতেছে না যে কে হাদিয়া পাঠাইছে? তাতে তো রসুলও খুশি হবে, রসুলের ঘরে টাকা ঢুকতেছে আর রসুলের ঘর থেকে সাদাকা হইতেছে, বিতরণ হইতেছে। বাস হযরত আয়েশা সিদ্দিকার ঘরে পাঠাইয়া দিতেন। নবীরা হায়াতুন নবী। এই মাসআলার উপরে ইলমি বহস করার মতো ইলম কালাম আমার নাই। সৌতি আলী জৌহি খালি, আমার মুখ বড় উঁচা কিন্তু ভিতর খালি। তবে কিছু আকলি দালাইল আমি আমার আকাবিরদের ইলম থেকে আপনাদের কাছে দেই বুঝার জন্য আকলি কিছু কথা, যেটা আমাদের দেওবন্দি হযরত উলামায়ে কেরামের ইলমের নূর। তা আমাদের আকাবিররা বলে কি, নবীরা যে কবরে জিন্দা, এ কারণেই তো নবীদের লাশ মাটি হজম করতে পারে না। আল্লাহর রসুল মাটির উপরে যেমন ছিলেন মাটির নিচে তেমনই আছেন। জীবিত মানুষের গায়ে মাটি গ্রাস করতে পারে না, জীবিত মানুষের মিরাজ বন্টন হয় না। এ কারণে নবীজির মিরাজ বন্টন হয় নাই। নবীজি হায়াতুন নবী, নবীর মিরাজ বন্টন নাই। মরা মানুষ হইলে না তার মিরাজ বন্টন আছে। নবীজি তো হায়াতুন নবী, তাই নবীর মিরাজ বন্টন হয় নাই, সম্পদের বন্টন নাই, ভাগ বাটোয়ারা নাই। নবী হায়াতুন নবী বিধায়ী নবীজির বিবি যারা উম্মুল মুমিনিন, তাদের আরেকজনের কাছে কবরে যাওয়ার পরে বিয়া নাই। আপনি আমি মরে গেলে এই বিবি ইদ্দত পালনের পরে অন্যত্র বৈবাহিক বন্ধনে আবদ্ধ হওয়ার অধিকার রাখে। কারণ আপনি আমি তো মরা, গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজ লিমিটেড, বুঝলেন নাই কথাটা? সুতরাং মরা মানুষের বিবি তো আরেকজনের কাছে বিয়ে দেওয়াই যায়, কিন্তু নবীরা হায়াতুন নবী, নবী হায়াতুন নবী। এ কারণে নবীর বিবিদের নবীর ওফাতের পরে কারোর সাথে বৈবাহিক বন্ধন নাই। আল্লাহু আকবার, জোরে করে আওয়াজ করে বলে।
এগুলো আকলি কথা। হায়াতুন নবী যেখানে শুয়ে আছে সেখানে টাকা দিলে তো নবীর ঘরেই গেল। এ কারণে সাহাবায়ে কেরাম লম্বা লম্বা হাদিয়া আল্লাহর রসুলের ঘরে পৌঁছাইতেন। আর হযরত আয়েশা সিদ্দিকা যে এত পুরুষদের সদকা করতেন, কেমনে সদকা করতেন? পর্দা সরায় দেখিয়া সামনে যায় করতেন। হ্যাঁ স্যার হইছেন কেন? অথবা এত ছাত্র যে পড়াইতেন, পুরুষ ছাত্র যারা পড়তো, যাদের পড়াইতেন তাদেরকে এরকম সামনাসামনি বয়ে পড়াইতেন? এখনকার মহিলারা যারা ছাত্র পড়ায়, ছাত্রী পড়ায়, সামনে যায় পড়ায়। হযরত আয়েশা সিদ্দিকা পড়াইতো, উনি কি এরকম সামনে যায় পড়াইতো? না। হযরত আয়েশা সিদ্দিকা এই হাজারো পুরুষের সাথে সাদাকা, খায়রাত আর ইলম বিতরণের যে আমল করেছেন, শক্ত এক হিজাব আর পর্দার বাউন্ডারির ভেতরে থেকে করেছেন, শক্ত পর্দার বাউন্ডারিতে থেকে করেছেন। কারণ হযরত আয়েশা সিদ্দিকার পর্দা কেমন ছিল? হযরত আয়েশা সিদ্দিকা কেমন পর্দা করতেন পুরুষদের সাথে? এই এত মানুষ পড়াইতেন, এত সদকা করতেন, কিন্তু পর্দার অবস্থাটা কি ছিল এটা বুঝার জন্য আর একটা কথা, সেটা হলো আল্লাহর রসুল তো শুয়ে আছেন উম্মুল মুমিনিনের হুজরার ভেতরে। নবীদের শান হলো নবীদের ইন্তেকাল যেথায় হয় সেথায় দাফন হয়। হযরত আয়েশা সিদ্দিকা বলেন, আমার খুশকিসমত যে আমার ঘরে হাবিবি কিবরিয়ার ওফাত,
আমার খুশকিসমত যে আমার রানে মাথা রাখা অবস্থায় নবীজির ইন্তেকাল, আমার খুশকিসমত যে নবীজি মিসওয়াক করেছেন আমার থুথু মিশ্রিত মিসওয়াক দিয়া, আমার খুশকিসমত নবীজির কবর হয়েছে আমার ঘরের ভেতরে। কিয়ামত পর্যন্ত
আল্লাহর রাসূলকে যারা সালাম দিবে, নবীর আশেক যারা মদিনায় আসবে, হুজরায়ে আয়েশা।
লিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। قل هل يستوي الذين يعلمون والذين لا يعلمون। وقال النبي صلى الله عليه وسلم الناس معادن كمعادن الذهب والفضة، خيارهم في الجاهلية خيارهم في الإسلام إذا فقهوا. وقال النبي صلى الله عليه وسلم ফজলুল আলিমি আলাল আবিদি কাফজলি আলা আদনাকুম আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। নিয়ামতপুর ইমাম উলামা ঐক্য পরিষদের উদ্যোগে আয়োজিত অষ্টম বার্ষিক ইসলাহি মাহফিলের মোহতারাম সাদার, মোহতারাম সভাপতি, উপস্থিত হযরত বুজুর্গ উলামায়ে কেরাম, সম্মুখপানে না বলার ভেতরেই কামিয়াবি। মান সামাতা নাজা, যারা চুপ থাকে তারা নাজাত পায়, তাদের পক্ষে থাকেন স্বয়ং আল্লাহ। তাদের পক্ষে কে থাকেন? জোরে বলেন, আল্লাহ তাআলা পক্ষে থাকেন। এজন্যে ওইগুলো না বলে কিছু নসিহা আপনাদের সামনে করার আশায় যা পড়েছি সেগুলোকে সামনে করেই কিছু কথা। আল্লাহ পাকের শকর যে আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টির ভেতরে মানুষ বানাইছেন, মানুষ সৃষ্টির শ্রেষ্ঠ, মানুষের ভেতরে মুমিন শ্রেষ্ঠ, মুমিনদের ভেতরে আল্লাহ পাক আহলে ইলমের মর্যাদা বৃদ্ধি করেছেন। যারা ইলমওয়ালা তারা আল্লাহ পাকের কাছে দামি। মানুষ তো সৃষ্টির শ্রেষ্ঠ, মানুষ যদি মুমিন নাও হয় তাও দুনিয়াতে সৃষ্টিগতভাবে মানুষের একটা দাম আছে। এ কারণেই পৃথিবীতে যত গায়রে মুমিন আছে, ইমানদারের বাইরের মানুষ যারা আছে, তাদেরও কিছু দাম জাহিলিয়াতেও আছে। এ কারণেই তারা সূর্যের আলো মুমিনরা যেমন ভোগ করে তারাও ভোগ করে। মুমিনরা যেমন গাছের কাঁঠাল খায়, কাফের মুশরিকরাও গাছের কাঁঠাল খায়। মুমিনরা যেমন অক্সিজেন ভোগ করে, মুশরিকরাও অক্সিজেন ভোগ করে। বলুন তো, এই যে ভোগ যা করতেছে, এগুলোর মালিকানা, সব কিছুর মালিকানা কার? জোরে আওয়াজ করে বলেন কার? কিন্তু মুমিনও যেমন ভোগ করতেছে, মুশরিকও ভোগ করতেছে। মর্যাদার বিষয় হলো এখানে এটাই যে সে সৃষ্টির শ্রেষ্ঠ মানুষ হিসেবে পৃথিবীতে জন্মগ্রহণ করেছে। মানুষকে আল্লাহ তাআলা নিজ হস্তে আল্লাহ তাআলা বানাইছে। আল্লাহ পাক মানুষের শেষ নিঃশ্বাস পর্যন্ত অপেক্ষা করেন, দেখিনি যদি মুখে উচ্চারিত হয় লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, যদি জীবনের শেষ ভাগেও একবার উচ্চারণ করে, তবেও তার পেছনের সব গুনাহ মাফ করে তাকে আমি আমার বন্ধু বানায় নিব, কারণ তাকে আমি দামি করে সৃষ্টি করেছি, তার মূল্য দাম কালেমা পড়লেই আমি তাকে দিয়ে দিব। এ কারণেই জীবনের শেষ ভাগেও কালেমা পড়ানোর জন্য মেহনত আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন এবং নিজের চাচাকে শেষ ভাগে কালেমা পড়ানোর জন্য আল্লাহর রসুল বলেছেন যে নবীজি যা বলতেছেন, চাচা আপনি একবার খালি বলেন লা ইলাহা ইল্লাল্লাহ আশবাউ বিহা ইয়াউমাল কিয়ামা, যদি খালি এতটুকুন বলেন, এই কারণে আমি কিয়ামতের দিবসে আল্লাহর কাছে আপনার ব্যাপারে শাফাআত করব। অন্য বর্ণনায় উহাজ্জু বিকা বিহা ইনদাল্লাহ ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিবসে আল্লাহর আদালতে আপনি একবার কালেমা উচ্চারণ করলে আমি আপনাকে জান্নাতে নেওয়ার জন্য জোরাজোরি করব, আল্লাহর সাথে জোরাজোরি করে আপনাকে জান্নাতে নেওয়ার চেষ্টা করব। তার মানে মুমিন যদি জীবনের শেষ ভাগে শুধু কালিমাটা উচ্চারণ করে, তবেও তার মূল্য হয়ে যায় অনেক বেশি, যে তার জায়গাটা তখন আল্লাহর জান্নাতে আল্লাহর মেহমান হিসেবে নিশ্চিত হয়ে যায়। এ কারণেই মানুষের ভেতরে মুমিনের মূল্য, মানুষ সৃষ্টির শ্রেষ্ঠ আর মানুষের ভেতরে মুমিন শ্রেষ্ঠ। কারণ যার ঈমান আছে সে আল্লাহর জান্নাতে যাওয়ার উপযুক্ত, আর যার ঈমান নাই সে আল্লাহ পাকের জান্নাতে যাওয়ার উপযুক্ত না। তবে ঈমানদারদের ভেতরে আল্লাহ পাকের কাছে যাদের কাছে ইলম আছে, ঈমানদারদের দলের ভেতরে আহলুল ইলমি ওয়াল আমাল যারা, তারা আল্লাহর কাছে শ্রেষ্ঠ। ঈমান আমল শুধু করে এমনদের চাইতে ঈমান আমল করে ও করানোর যোগ্য ইলমের মালিক হয়েছে, তারা আল্লাহর কাছে দামি। সে নর হোক অথবা নারী হোক, ইসলামে দিন বুঝে যে তার মূল্য বেড়ে যায়। খেয়ারুহুম ফিল ইসলামি ইদা ফাকিহু, ইসলামে মানুষের মূল্য ফাকাহাতের মাধ্যমে হয়, দিনই বুঝের মাধ্যমে হয়, দিন শিখার মাধ্যমে হয়, ইলিম হাসিল করার মাধ্যমে ইসলামে মানুষের মূল্য বেড়ে যায়। আল্লাহু আকবার বলেন। দিন শিখার মাধ্যমে ইসলামে মানুষের মূল্য বেড়ে যায়। নর হয়ে জন্মগ্রহণ করলে মূল্য বাড়ে এরকম না, নারী হয়ে জন্মগ্রহণ করলে মূল্য কমে এরকম না। তবে জন্মের পরে কেউ যদি ইলিম ওয়ালা হয়ে যায়, ইলিমে দিন এর নূর পেয়ে যায়, তখন তার দাম বেড়ে যায়, সে নর হোক অথবা নারী হোক। এ কারণেই রাবিয়াতুল বসরির কাছে গিয়ে এক যুবক প্রশ্ন করেছিল। রাবিয়া বসরি জমানার এক মহিয়সী নারীর নাম। কিছু কিছু নারী আছে যাদের ইলম এবং যাদের আমলের কারণে তারা কোটি কোটি মুমিন পুরুষের চাইতেও ওই নারীগুলার দাম আল্লাহর কাছে বেশি। কিসের কারণে? তাদের ঈমানের কারণে, তাদের ইলমের কারণে, তাদের আমলের কারণে। তাদের কাছে এমন কিছু আছে যা কোটি পুরুষের কাছে নাই। তখন ওই নারীর মূল্য পুরুষের চাইতে বেড়ে যায়। এই 1,80,000 দিরহাম, 1,80,000 দিরহাম সন্ধ্যার আগেই সব বিতরণ শেষ হয়ে গেছে। তার মানে তাহলে একটা নারীর দরজায় কত মানুষের আগমন হয়েছে। আল্লাহু আকবার জোরে করে বলেন। হয় নাই? সবাই মিলে জোরে আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। তার মানে সকাল বেলায় বস্তা ভরা টাকা নিয়ে বসছে, সন্ধ্যাবেলায় শেষ হয়ে গেছে, কোনো ঘোষণা ছাড়া, মাইকিং করা হয় নাই কিন্তু যে এই গেলে কিন্তু আজকে পাবি রে, এমনি সারাদিন আসছে আর শেষ হয়ে গেছে।